নমস্কার, আমার নাম ডক্টর অনিকেত চ্যাটার্জি। আমি 2020 সালে মেডিকেল কলেজ থেকে MBBS pass করেছি এবং তারপরে ইনস্টিটিউট অফ সাইকায়াট্রি, যেটা SSKM হসপিটালের সাইকায়াট্রি ডিপার্টমেন্ট, সেখান থেকে এই বছর MD psychiatry pass করেছি। এটা আমার নতুন পেজ, এটার নাম মন Amour। এখানে আমি সাইকায়াট্রি তথা মনোরোগ সম্বন্ধীয় বিভিন্ন টপিক, বিভিন্ন আলোচনার বিষয় নিয়ে মাঝে মধ্যেই আলোচনা করব এবং চেষ্টা করব সেগুলোর ভিডিও বানিয়ে আপলোড করতে। আমার মনে হয়েছে যে সাইকায়াট্রি নিয়ে কিছু কিছু কথা মানুষের কাছে পৌঁছানো দরকার, অন্তত ভারতবর্ষের মানুষের কাছে এটা এখনও অনেকটাই একটা রহস্যময় একটা জায়গা, যেটা নিয়ে অনেক প্রশ্ন আছে, যেটা নিয়ে অনেক সমস্যা আছে মানুষের মনে, অনেক রকমের ট্যাবু আছে, সেগুলোকে অ্যাড্রেস করা আমার মনে হয়েছে খুব প্রয়োজন। সেই জন্যেই এই পেজটা। আজকে এই পেজের প্রথম ভিডিও। এই ভিডিওর জন্য আমি খুব সহজ একটা, আপাত দৃষ্টিতে খুব সহজ একটা বিষয় আমি বেছে নিয়েছি, যে বিষয়টা বেসিক্যালি কিন্তু খুব প্রয়োজনীয় এবং এই বিষয়টা নিয়ে মাঝে মধ্যেই আমার ভিডিওতে বিভিন্ন কথা উঠে আসবে, কারণ এটা খুবই একটা দরকারি বিষয়। তো বিষয়টা হচ্ছে যে follow up, psychiatric patient, psychiatric রোগের ফলোআপ যেটা, সেই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো একটু। কিছুদিন আগে আমার এক বন্ধু, আমার সঙ্গে বন্ধু তথা পরিচিত, আমার সঙ্গে কনসাল্ট করেছিলেন প্রফেশনালি। তো ঠিক কনসাল্ট করার এক মাস পরেই ঠিক আমি ওনাকে বলেছিলাম যে এক মাস পরে আমার সঙ্গে ফের হচ্ছে কিনা কনসাল্ট করতে, ফলো আপ করতে। সেটা ঠিক এক মাসের মাথায় সে আমাকে আবার হচ্ছে মেসেজ করে আর কি, এবং মেসেজ করে আমাকে জানায় যে ফলো আপ করতে হবে। তো এই নিজের থেকে যে তার ফলো আপের কথাটা মনে রাখা এবং সেটা ফিরে আসা এবং মানে সেই উদ্যোগটা নিয়ে আমাকে হচ্ছে বলা, এটা দেখে আমার একটা জিনিস বেসিক্যালি মাথায় স্ট্রাইক করলো যে আমরা গত 3 বছর যে সাইকায়াট্রি পেশেন্ট, MD psychiatry পাঠরত অবস্থায় যেসব পেশেন্টদেরকে আমরা দেখেছি এবং তাছাড়াও অন্যান্য যেসব পেশেন্টদের কথা শুনেছি, সেক্ষেত্রে এই ফলো আপ ব্যাপারটা খুব একটা কিন্তু মানুষজন করেন না। আমার কিছু একটা রোগ হলো, আমি গিয়ে নিয়ে দেখালাম, কিন্তু তারপরে সেটার ফলো আপ বা সেটা আমি কি করব, এরপরে কিভাবে ট্রিটমেন্টে এগোবে, এরপরে কিভাবে ওষুধটা খেতে হবে বা হবে না, আমার কি অসুবিধা হচ্ছে সুবিধা হচ্ছে, সেই জায়গাটা ডাক্তারকে গিয়ে আরেকবার বলা বা আরও যতবার প্রয়োজন ততবার বলা বা সময় মতো ফলো আপ করা, সেটা কিন্তু ভারতীয় পেশেন্ট পপুলেশন খুব একটা করেন না। এটা একটা দিক। তো এই জায়গাতে এসে আমার মনে হয়েছে যে একটা জিনিস বলা দরকার, সাইকিয়াট্রিক রোগ ব্যাপারটা মানুষজন হয়তো ভাবেন, আমার যেটা মনে হয়েছে যে পেশেন্টরা এবং পেশেন্টদের ঘরের লোকেরা তারা ভাবেন যে সাইকায়াট্রিক রোগ হচ্ছে জ্বর, সর্দি, পেট খারাপ বা এই ধরনের রোগ, যেটাতে কিছুদিন ওষুধ খাবো, রোগটা সেরে যাবে, ওষুধ খাওয়া বন্ধ করে দেবো। এইভাবে ভেবে তারা এক মাস ওষুধ খান, 2 মাস ওষুধ খান, বা এক মাস একবার ডাক্তারকে দেখালেন, তারপরে 3-4 মাস একটানা ওষুধ খেলেন, ভালো থাকলেন, ওষুধটা বন্ধ করে দেন, আর কখনো ডাক্তারকে দেখাতে আসেন না। বা আবার অনেক দিন পরে যখন রোগটা রিল্যাপস করে তখন তারা আবার ডাক্তারের কাছে ছুটে আসেন, যখন তাদের দৈনন্দিন জীবনযাপন ব্যাহত হয় তখন আবার ডাক্তারের কাছে ছুটে আসেন। এখানেই বলবার কথা এটাই যে সাইকায়াট্রিক রোগটা এরকম রোগ নয়, বা সাইকায়াট্রিক বিভিন্ন রোগই এরকম রোগ নয় যে একবার ওষুধ খাবো কিছুদিনের জন্য তাহলে সেটা পুরোপুরি কমপ্লিটলি কিওর হয়ে যাবে, পুরোপুরি ব্যাপারটা সেরে যাবে, নিরাময় হয়ে যাবে এবং তারপর আমি ওষুধ খাওয়া বন্ধ করে দেবো। বরঞ্চ সাইকায়াট্রিক রোগ বরঞ্চ এরকম রোগ যেটাকে ওষুধ খেয়ে ভালো থাকতে হয়, যেখানে ভালো থাকাটার উপরে জোর আমরা অতটা দিই না, কিন্তু দেওয়া উচিত। যেমন সুগারের পেশেন্টকে যদি আমি ওষুধ দিই এবং তার সুগারটা যদি নর্মাল হয়ে যায়, তাহলে সেটা কি তারপরে কি ওষুধটা বন্ধ করে দেওয়া উচিত? বা প্রেশারের যার হাই প্রেশার আছে তার যদি ওষুধ খেয়ে প্রেশারটা নর্মাল থাকে, তারপর যদি উনি ওষুধটা বন্ধ করে দেন, তাহলে কি প্রেশারটা কি হচ্ছে নর্মাল থেকে যাবে? বা একজন স্ট্রোকের পেশেন্ট, তার যদি একটা ওষুধ চলছে, সেটা যদি আমি ওষুধটা বন্ধ করে দিই, দেন কি তাহলে আরেকটা স্ট্রোকের চান্স বেড়ে যাচ্ছে না? সেরকমভাবে সাইকায়াট্রিক রোগ এরকমই একটা জিনিস যেখানে ওষুধ কন্টিনিউ করতে হয় রোগীর রোগ লক্ষণের অবস্থা দেখে এবং তার রিল্যাপস বা রোগ ফিরে আসার চান্স কতটা, তার দৈনন্দিন জীবনযাপনে কতটা অসুবিধা হচ্ছে, এই অনেক কিছুর উপরে নির্ভর করে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট কন্টিনিউ করতে হয়। রোগ লক্ষণ যদি পুরোপুরি সেরেও যায় তারপরেও কন্টিনিউ করতে হয় এবং সেইটা বোঝার জন্য নিয়মিত ফলো আপটা খুব প্রয়োজন। সেটা এক সপ্তাহ হোক, এক মাস হোক, 2 মাস হোক, সেই জায়গাটা খুবই প্রয়োজন। তো এই জায়গাটা আমার মনে হলো যে এটা বলা দরকার প্রথম ভিডিও হিসেবে, এই ফলো আপ এবং এই ওষুধ কন্টিনিউ করা এবং ডাক্তারের সঙ্গে ফলো আপ করা এবং এই জায়গাটা মনে হলো যে ইলাবোরেট করা দরকার। এরকম আরও বিভিন্ন জিনিস নিয়ে আমি ভিডিও বানাবো, এটাই এই পেজের উদ্দেশ্য। তো আজকের জন্য এটুকুই থাক, ধন্যবাদ।